আসসালামু আলাইকুম, আলিফ ভি কুক চ্যানেলে কদবেল নিয়েছি, কদবেলের মিষ্টি আচার তৈরি করব। দুটো কদবেল নিয়েছি, এখন এই দুটোকে ভেঙে নিতে হবে। কদবেলটা চামচ দিয়ে বের করে নিয়েছি ভাঙা পরে। এখন দুটো জলপাই কেটে নিয়েছি, এভাবে জলপাই দিব। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, কেউ চাইলে নাও দিতে পারেন। অনেকে টকের জন্য তেঁতুল দেয়, আমি শুধু জলপাই দিব। আবার কেউ শুধু কদবেল দিয়ে করতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন তেমন করলেই হবে। দুটো শুকনো মরিচ টেলে নিয়েছি, তেলের মধ্যে দিলে একা একাই ভেঙে যাবে। আর এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ জিরা নিয়েছি, টেলে গুঁড়ো করে নিয়েছি। আর লাগবে চিনি, আমি চিনি দিয়ে করব, কেউ চাইলে গুড় দিয়ে করতে পারেন। চিনি গুড় দুটোই দেওয়া যায়। এখন রান্নায় চলে যাব। সরিষা তেল তো অবশ্যই লাগবে আচার বানানোর জন্য। কড়াইতে সরিষার তেল নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ মতো। এখন এর মধ্যে জলপাইটা দিয়ে দিব। সামান্য সাদা লবণ দিয়ে দিচ্ছি, পরে আরও লবণ দিতে হবে, বিট লবণ দিতে হবে, এটাও টেস্ট করে দেখতে হবে লবণ হয়েছে কিনা। জলপাই দেওয়ার পর পর লবণটা দিলে জলপাইটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে, যে তেলের উপরে ফেনা উঠে এসেছে। এখন কদবেলটা দিব। এখন তেলের সাথে কদবেল এবং জলপাই মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু পরিমাণ চিনি দিয়েছি, আরও দিচ্ছি, হাফ কাপের মতো চিনি দিয়েছি, কারণ এখানে জলপাই আছে তো, আবার কদবেলটা একটু টকটক হয়। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর একটু পানি বের হয়, তখন কদবেল, তেল, চিনি, জলপাই ভালো করে মেশানো যায়। আস্ত শুকনো মরিচটা দিয়ে নিলাম। আর সামান্য পাঁচফোড়ন এখন দিব, যেটা গুঁড়ো করে রেখেছিলাম, বাকিটা আবার পরে দিব। আর চিনিটা হলো গিয়ে যখন রান্না করবেন তখন স্বাদ চেক করে, কেউ বেশি মিষ্টি চাইলে একটু চিনি দিবেন, আর কেউ কম চাইলে চিনি কম পরিমাণে দিবেন, এবং কদবেল কতটুকু তার উপর নির্ভর করে চিনির ব্যাপারটা।
আমি হাফ চা চামচের মতো বিট লবণ দিয়ে দিব। এখন বাকি পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা লবণ এবং অন্যান্য মশলার স্বাদ টেস্ট করে নিয়েছি, সব ঠিক মতো আছে। সামান্য একটু চিনি দিয়েছিলাম, আমার কাছে টক মনে হয়েছিল। আমাদের আচার প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন ভিনেগার দিতে হবে, কারণ এটা হলো আচারকে সংরক্ষণ। আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি যাতে এটা অনেকদিন রাখা যায়। আচার এখন শুকিয়ে এসেছে, ভিনেগার দেওয়া হয়েছে। এখন নামিয়ে নিব। পাকা কদবেল হলে আচারের কালারটা খুবই সুন্দর আসে, আর একটু মানে আধা পাকা হলে সেগুলো একটু সাদা সাদা কালার হয়, তো তখন আবার এতটা সুন্দর আচারের মতো রংটা আসে না কালোগুলো। আমাদের মজাদার কদবেল আচার রেডি, এখন আমরা নামিয়ে নিব। মজাদার টক মিষ্টি কদবেলের আচার রেডি। সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন।